তোমরা যারা এবছরে এইচএস দিচ্ছ, মানে এইচএস দেবে, ক্লাস ইলেভেনে যারা আছো তাদের তো সমস্যা অত কিছু নেই, তাদের অত চাপ নেওয়ারও কিছু নেই, কারণ তোমাদের স্কুলে পরীক্ষা হবে এমনিতেই, আর স্কুলেই কোশ্চেন করবে, তোমাদের পাশ করার কোনো ব্যাপারই নেই। মানে এক কথায় ক্লাস ইলেভেনে পাস ফেল বলে কোনো জিনিস নেই। ঠিক বলছি আমি? ক্লাস ইলেভেনে পাস ফেল বলে কোনো জিনিস নেই। কিন্তু যারা ক্লাস টুয়েলভে আছো, স্বাভাবিকভাবেই তাদের প্রচণ্ড চাপ আসছে, তাই না? খুব টেনশন হচ্ছে, কারণ আর দু একদিন পরেই তোমাদের পরীক্ষা। দেখো, টেনশন হবে এটা কিন্তু স্বাভাবিক, এটা কেউ তোমার কাছ থেকে নিতে পারবে না। হুম, কারণ টেনশন কোথা থেকে আসে আমাদের আগে বুঝতে হবে। আমাদের টেনশন আসে আমাদের এক্সপেকটেশন থেকে। ক্লিয়ার? এক্সপেকটেশন মানে প্রত্যাশা। যার যত বেশি এক্সপেকটেশন তার তত বেশি টেনশন হবে, স্বাভাবিক, তাই না? ধরো একটি ছেলে যে সারা বছর পড়েনি, তার কিসের জন্য টেনশন হচ্ছে বলো তো? সে পাস করতে পারবে তো, এই জন্য হচ্ছে, ঠিক কি না? পাস করতে পারবে নাকি সে নিয়েও অনেকের টেনশন আছে, কারণ সে সারা বছর ঠিকঠাক ভাবে পড়ে। তাহলে সে কাজ না করে এক্সপেকটেশন কি রাখছে? বেশি রাখছে, পাস করবে, অথচ সে বই পড়ে, সেই জন্য তার টেনশন। আবার অনেকের টেনশন আছে, সে পড়েছে ভালো করে, কিন্তু সে ভালো মার্কস পাবে তো, ফার্স্ট হতে পারবে তো, সেকেন্ড হতে পারবে তো, সেই জন্য টেনশন, তাই না? তো টেনশন থাকবে সবারই, কারণ এটা এক্সপেকটেশন আছে তোমাদের। ঠিক এই কারণে ক্লাস ইলেভেনের ছেলেদের টেনশন থাকে না, টুয়েলভের ছেলেদের টেনশনটা মেনলি হয়। তবে সমস্যা নেই, একটা কথা মাথায় রেখো, তোমরা মাধ্যমিকও পেরিয়েছো, মাধ্যমিকের সময় টেনশন আরও বেশি হওয়ার কথা তোমাদের, তাই না? কারণ তোমরা প্রথমবার পরীক্ষা দিচ্ছিলে মাধ্যমিক জীবনে, তখন তোমাদের ম্যাচুরিটি আরও কম ছিল, অনেক ছোট ছিলে। তো সেটাও পেরিয়ে এসছো যখন, এটাও পেরিয়ে যাবে, চাপ নেই। এটা মনে হচ্ছে দেখবে সব নর্মাল হয়ে গেছে। শুধু একটাই কথা বলব, তুমি তোমার দিক থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করো। শেষ মুহূর্তে আকাশ পাতাল না ভেবে যতটুকু তোমার সাধ্যের মধ্যে আছে ততটুকু পড়ার চেষ্টা করো। রেজাল্ট তোমার হাতে নেই। তুমি রেজাল্টের ব্যাপারে যত ভাববে, কোশ্চেনের ব্যাপারে যত ভাববে, তত তোমার টেনশন হবে যে কোশ্চেন কেমন আসবে না আসবে, রেজাল্ট কেমন হবে না হবে। You shouldn't think about this things. তোমাকে এই সমস্ত ব্যাপারে ভাবার কোনো প্রয়োজন নেই। ক্লিয়ার?
তুমি তোমার দিক থেকে দেওয়ার চেষ্টা করো, বাকি তোমার হাতে নেই। তোমাদের মনে হতে পারে যে স্যার আমার না এই সাবজেক্টটা ভালো প্রিপারেশন হয়নি। আমি বলে দিচ্ছি, তোমরা কোথাও লিখে নাও এই কথাটা। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে তুমি যে সাবজেক্টটাকে নিয়ে বেশি ভয় পাচ্ছ না, যেটা প্রিপারেশন হয়নি ভালো মনে হচ্ছে, দেখবে সেই সাবজেক্টের কোশ্চেন এমন হয়ে গেছে যে তোমার সব থেকে ভালো পরীক্ষা ওই সাবজেক্টে হয়েছে। আবার যে সাবজেক্টে তুমি ভাবছো যে পরীক্ষা দিয়ে আসার পরও আমার মানে আমি মনে হচ্ছে ফেল করে যাব, অনেক সময় ওইটাতেই অনেক ভালো মার্কস পেয়ে যাবে। ক্লিয়ার? তো অত কিছু চাপ নিও না, তোমার হাতে সবকিছু নেই, তুমি সবকিছু ঠিক করার কেউ নয়। হুম, সব ঠিক হয়ে যাবে, তুমি তোমার উপর ভরসা রাখো এবং এগিয়ে চলো। তোমার টেনশন হচ্ছে আমি মানছি, কিন্তু তোমার ধারণা নেই। তুমি দেখবে ভালো পরীক্ষা হবে, সমস্যা নেই। তুমি তোমার দিক থেকে বেস্ট দাও। ক্লিয়ার? আমি কি বলতে চাইছি? ওকে, চাপ নিও না, সব ঠিক হয়ে যাবে। হুম।